আসসালামু আলাইকুম দর্শক, বিগত বাইশ দিন ধরে মেলা চালু হবে চালু হবে হচ্ছে না। আজকে শুক্রবার, আজকে বাইশে নভেম্বর, আজকে ওপেন হচ্ছে গেট। এই গেটটা কিন্তু এতদিন বন্ধ ছিল, তবে এতদিন কিন্তু আমরা মেলার ভিতরে গেছি কিন্তু গেট দিয়ে যেতে পারি নাই, অন্য দিক দিয়ে যেতে হয়েছে। তবে আজকে গেট চালু হয়েছে, আজকে আজকে গেট চালু হয়েছে, ঠিক আছে। তবে আজকে এই যে মেলা চালু হয়েছে আজকে বাইশ তারিখ, বাইশে নভেম্বর। তবে আমরা এই মেলাটা কতদিন চলবে আমরা কথা বলবো এখানে যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে। তাহলে চলুন তাদের সাথে কথা বলে আসি। হুম, আসসালামু আলাইকুম বস, এই মেলা তো আজকে চালু হয়েছে বাইশ তারিখ, এই মেলাটা কতদিন চলবে?
জি, এক মাস ব্যাপী।
এক মাস।
জি,
তাহলে আজকে বাইশ তারিখ, আজকে বাইশে নভেম্বর, তাহলে ডিসেম্বরের বাইশ তারিখ চলবে, পুরো এক মাস।
বাইশ তারিখ পর্যন্ত, পুরো এক মাস।
তাহলে দর্শক এই হলো অবস্থান, ঠিক আছে। আমরা আজকে প্রায় বিশ দিন ধরে কিন্তু মেলা চালু হবে চালু হবে বলতেছি, কিন্তু চালু হচ্ছে না। আজকে বাইশ তারিখ, বাইশে নভেম্বর শুক্রবার, আজকে চালু হয়েছে। বিগত এক মাস চলবে, তিরিশ দিন, তিরিশ দিন চলবে। হ্যাঁ, আচ্ছা, এখানে তো এই আজকে যে চালু হয়েছে এটা আপনার এই সকাল কয়টা থেকে কয়টা
আমি সব এমনি যে দশটা থেকে খোলা থাকবে।
মেলাটা? সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত চালু থাকবে?
সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত থাকে, রাত্র নয়টা।
সকাল দশটা থেকে রাত্র নয়টা। সকাল দশটা থেকে রাত্র নয়টা। তবে হ্যাঁ, এখানে যারা দোকানদার ছিল তারা ওই ভাইগুলা কিন্তু বিগত বিশ দিন ধরে অপেক্ষা করছে আপনাদের জন্য। অবশ্যই আপনারা আসবেন, ঠিক আছে, কারণ প্রত্যেকটা ভাই বসে। তবে হ্যাঁ, আমরা একটু ভিতরে যাব, ঠিক আছে। আর এখানে বিশেষ করে নিরাপত্তার ব্যবস্থা কঠোরভাবে করা হয়েছে। হ্যাঁ, কোনো গন্ডগোলের সিস্টেম নেই
প্রচুর ব্যবস্থা আছে, কোনো ঝগড়া যেন না হয় সেজন্য আমাদের মেলা কমিটি খুব নির্ভরশীল একটা ব্যবস্থা নিয়েছে। এখানে ইনশাল্লাহ কোনো হ্যাচিং হবে না, কারোর সাথে কোনো বিতর্ক হওয়ার কোনো সুযোগই নেই না।
এখানে। যারা মেলাতে আসবেন, যদি কোথাও মেলার ভিতরে কোনো গ্যাঞ্জাম হয় কিংবা সমস্যা হয়, তাহলে আপনারা মেলার গেটের পাশে যে ঘরটা দেখতেছেন, এখানে মেলার যে কর্তৃপক্ষ রয়েছে তারা এখানে আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। এখানে ভিতরে গ্যাঞ্জাম করার চিন্তা ভাবনা করবেন না, কারণ এখানে যদি এসে কেউ গ্যাঞ্জাম করার চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু সমস্যা হবে। অতএব এখানে ভিতরে এসে যদি কোনো গ্যাঞ্জাম হওয়ার সিস্টেম দেখেন, ওনারা আছে, ওনার সাথে এসে কথা বলবেন, আরামসে আপনাদেরকে সব কিছু সলভ করে দেবে। তাহলে চলুন একটু মেলার ভিতরে যাই। ওকে, আসসালামু আলাইকুম। হুম, তাহলে দর্শক এতদিন কিন্তু আমরা মেলার ভিতরে ঢুকছি কিন্তু গেট দিয়ে যেতে পারি নাই, আজকে কিন্তু মেলার গেট দিয়ে যেতেছি, ঠিক আছে। কালকে এসেছিলাম, ঠিক আছে, কালকে কিন্তু এখানে দোকানদার ভাইগুলো অনেকটাই মন খারাপ ছিল। তাহলে আজকে চলুন একটু। তাজিম বস, কি অবস্থা?
জি আছি ভালো বস।
ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
কি মেলা দেখতে আইছেন নাকি?
দেখতে আসছি।
এই মেলা তো আজকে প্রায় বিশ দিন ধরে চালু হবে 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 হবে, বিশ দিন চলে গেছে।
জি অবশ্যই।
আজকে বাইশ তারিখ, বাইশে নভেম্বর আজকে চালু হয়েছে, কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে অনেক। আ- আমিও জানতাম যে আজকে চালু হয়েছে নাকি না হয়েছে, কনফিউজ ছিলাম, আইসা দেখছি যে চালু হয়েছে।
চালু হয়েছে।
হ্যাঁ।
মেলায় কি একাই আসছেন?
জি একাই আসছি, আমার ফ্রেন্ডের সাথে আসছি আর কি।
দুঃখজনক, মেলায় একা আসছে, মেলায় কিন্তু একা আসা যাবে না, সাথে গার্লফ্রেন্ড নিয়ে আসবেন, আর যদি বউ নিয়ে আসেন শালি নিয়ে আসবেন।
গার্লফ্রেন্ড নাই তো, বউ আছে আমার।
হ্যাঁ, তাই যদি বউ থাকে শালি নিয়ে আসবেন, কারণ এখানে অনেক সিঙ্গেল লোক হয়ে গেছে, বুঝছেন?
বউ আছে, গার্লফ্রেন্ড নাই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কারণ আমি বিগত অনেকদিন ধরে ভিডিও করছি, তাহলে বুঝতে তো চলুন একটু সামনে আসি।